Channel One Bangla টিভির সংবাদে স্বাগতম। আওয়ামী লীগের দোষটা কোথায় মন্তব্য করে সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, আগেও মিথ্যা মামলা হয়েছে, এখনো হচ্ছে। আগেও চাঁদাবাজির জুলুম হয়েছে, এখনো হচ্ছে। তাহলে আওয়ামী লীগের দোষ কোথায়? আওয়ামী লীগ করার কারণে নিরপরাধ কারো নামে মিথ্যা মামলা হোক তা চাই না। যারা এই চাঁদাবাজি দখলদারিত্ব চালাচ্ছে তাদেরকে ক্ষমতায় আনলে কি হবে? লুটপাটকারীদের চিরতরে নির্বাচনে বয়কট করতে হবে।
যদি আওয়ামী লীগকে অপবাদ দেয় মিথ্যা মামলা দিছে, তাহলে আজকেও যদি মিথ্যা মামলা দাও, তা আওয়ামী লীগের দোষটা কোথায় আমাকে বলুন? আওয়ামী লীগ কি করছে? চাঁদাবাজি করছে। আজকেও যদি চাঁদাবাজি করি, তা আওয়ামী লীগের দোষটা কোথায়? আওয়ামী লীগ জুলুম করছে, অত্যাচার করছে, আজকেও যদি জুলুম অত্যাচার করি, তা আওয়ামী লীগের দোষটা কোথায়? আমি চাই না কোন আওয়ামী লীগ করার কারণে কাউকে জ্বালিয়ে দেওয়া হোক, কারোর অফিসকে ভেঙ্গে চুরে তছনছ করা হোক, আওয়ামী লীগ করার কারণে তার মিল ইন্ডাস্ট্রিজকে জ্বালিয়ে দেওয়া হোক, এইটা আমি চাই না। আমি চাই যে অন্যায় করছে তার বিচার হোক, কিন্তু যে অন্যায় করে না, সে যে দলের হোক না কেন, সে আমার শত্রু হোক না কেন, তার বিচার করা যাবে না।